রাসূলের তরিকা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দেবে ইনশাআল্লাহ। এই জন্য ভাই আমাদের মাঝ থেকে আজকে আমাদের ভাই চলে গেল, লম্বা চড়া কোনো ওয়াজ না, আলোচনাও না, দুঃখের বিষয়। আজকে এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে, আজকে যে খাটের মধ্যে আমার ভাই লাশ হয়ে যাচ্ছে, তাকে আমি হ্যাঁ কাঁধে বহন করে কবরের মধ্যে নিয়ে যাইতেছি। হয়তোবা কাল আমার লাশ হতে, আমিও লাশ হতে পারি, কালকে আমাকেও খাটের মধ্যে শুইতে হতে পারে, আমাকেও চারজনে ধরে কবরের মধ্যে নিয়ে যাবে, ঠিক না? যদি আমি মৃত্যুবরণ করব, জানি না আমার মৃত্যু কবে হবে, আমি জানি না, কিন্তু মৃত্যুর আগেই নিজেকে মৃত্যুর সামানা গোছাইতে হবে। এই জন্য আমি আমার যুবক ভাই, মুরব্বী বাবাজিরা যে যেখান থেকে আসছেন সবাইকে আমি জোর কর অনুরোধ করব, আসুন আমরা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করা শুরু করে দেই, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সর্বোপরি কথা হচ্ছে আমার যে ভাই বিল্লাল ভাই, আজকে তিনি আমাদের সমাজের ভাই, আমাদের সমাজের সন্তান, কারো ভাতিজা, কারো ভাই, কারো সন্তান, কারো আপন আত্মীয় স্বজন, পরিবার, সামাজিক বন্ধনে অনেকেই আবদ্ধ আছি। সেজন্য এই ভাই আমাদের সাথে ওঠা বসা করেছে, হয়তো সে প্রবাস জীবন বেশি কাটাইছে, কিন্তু তারপর আমাদের সাথে লেনদেনের সাথে কারো যদি সম্পৃক্ত থাকে, পাওনা দেওয়া থাকে, তাহলে অবশ্যই যদি আমি আল্লাহর রাস্তায় তাকে পাওনা দেওনা যদি মাফ করে দেই আলহামদুলিল্লাহ, আর যদি পাওনা দেনা আমি অনেক বড় অঙ্ক তার কাছে পাই, তাহলে সেটা দাবি থাকে, তাহলে তার বাবা আছে, তার ভাই আছে, আমরা আছি, আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনার পাওনা দেনা ইনশাল্লাহ আমরা মিটাই দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর সেও যদি কোনো পাওনা দেনা থাকে, এটাও আমরা তার পরিবারে যারা আছে সকলকে নিয়ে আপনারা এটা পরামর্শ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এ বলে আমাদের আলোচনা শেষ, এখন জানাজা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সকলেই জানাজার জন্য প্রস্তুত। আর চার তাকবীরে ফরজে কিফায়া জানাজার নামাজ কেবলামুখ হইয়া এইভাবে পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার, ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, সাউথ আফ্রিকায় সন্ত্রাসী হামলায় নিহত বিল্লাল শিকদারের জানাজা সম্পন্ন হলো। ঠিক দশটার মধ্যেই কিন্তু তার লাশ তার বাড়িতে এসে পৌঁছে এবং বাড়ির স্বজনদের স্বজনদের দেখা পরে তার লাশ কিন্তু জানাজার জন্য নিয়ে আসা হয় এবং জানাজা শেষে তার পারিবারিক যে গোরস্থান রয়েছে সেখানে দাফনের জন্য নিয়ে যাচ্ছে।